সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখবেন, এই মাছগুলির নাম হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের ট্যাংরা মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই ট্যাংরা মাছের পোনাগুলি খুবই উন্নত মানের। আমরা পিজির সাহায্যতে এই মাছগুলি তৈরি করে থাকি। যারা এই সাইজের ট্যাংরা মাছের পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাঙ্কাশ, আইর, চিতল এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।